Good evening everyone, welcome back to the channel, to our new vlog. বিকেলের ডেলি ভ্লগটা স্টার্ট করছি দিদিয়া আর পকোকে দিয়ে। গতকালও তাই করেছিলাম। তো এখানে দেখো এখন মানে দুপুর অবধি তো সেরকম কারো কোলেই যায়নি, কিন্তু বিকেলের টাইমটা এখন মনে হচ্ছে দিদিয়া ভক্ত হয়ে গেছে। দিদিয়া যা করছে দিদিয়ার পেছন পেছন যাচ্ছে। দিদিয়া এখানে একটু এক্সারসাইজ করতে বসেছে, আর এখানটাতেও কি করছে, ডিস্টার্ব করছে, এক্সারসাইজ করতে দেবে না, তাই না?
আবার করো তো দেখি, আবার করো এখানটা, আবার করো তো, এরকম কি করছি না, এরকম করে চুকুস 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 কি করছি না কেন? তাহলে ওই দে দে চুকুস চুকুস চুকুস, হ্যাঁ চুকুস চুকুস
নতুন নতুন জিনিস শিখেছে।
চুকুস চুকুস।
কি হচ্ছে দেখি?
চশমা খুলে টান মেরে খুলে নিল চশমা আমার চোখ থেকে।
চশমা টান মেরে খুলে নিলি, এত বড় সাহস!
আবার কান্দে। চশমা না, এই যে না,
তোমার খেলার জিনিস তোমার পছন্দ না? না,
কি সুন্দর সুন্দর খেলার জিনিস আছে। ছানা নাচে নাচে, পাতিল নাচে, টাকিল নাচে, আমার নাচে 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 নাচে।
ব্যাঙের মতন ব্যাঙ, একটা একটা ব্যাঙ, এটা আমি নিয়ে আসছি।
সাত কলো সাত কলো,
ড্যাডার কোলে যাবে না, কিন্তু ড্যাডা এখন ঘুমিয়ে আছে, ওখানটাতে ছাট ছাট করতে গেছে। চোখ বন্ধ থাকলে পরে ওখানটাতে গিয়ে মাতব্বরি, চোখটা যেই খুলবে আবার লাফিয়ে লাফিয়ে আমার কাছে চলে আসবে।
নাক টাক খোঁচাচ্ছে।
হ্যাঁ, আর এত বড় বড় নখ হয়েছে না, একদম কেটে যায় একদম। কালকে মার চোখের মধ্যে দিয়েছে, বাবার নাকের মধ্যে দিয়েছে।
সাত কলো সাত। ইস দেখ,
পাপা এরকম করে না পাপা। কখন থেকে মা ঘুম পাড়ানোর চেষ্টা করছে, আমি ভাবছি ও ঘুমালে আমিও একটু ঘুমিয়ে পড়বো, কিন্তু বসলে পরেই দেখো কি করছে। ওই যে বসলে পরেই আবার ওঠার জন্য ওই যে পা দোলাচ্ছে, বসা যাবে না।
উঠতে বলে কি
পাপা এবার ঘুনু দাও, দাও ঘুনু দাও।
উঠতে বলছে আমাকে, উঠে হাঁটতে হবে।
আজকে বাবা ওর জন্য এই টুপি, মোজা দুজোড়া আর এই মাংকি টুপি। এমনি নর্মাল টুপিগুলো তো টেনে খুলে ফেলে, তাই বাবা বললো যে হ্যাঁ, তাই মা বলেছে যে মাংকি টুপি নিয়ে আসতে।
বলছে উঠে হাঁটি হাঁটি কেন? এটাকে নিয়ে আমি কি করবো দেখ তো, একটা পুতনা পুতনা বুড়া।
পকলালে পকলালে। বাচ্চা এখন সন্ধে 6:25। প্রিয়ান সেই 4:30টার সময় ঘুমিয়েছে। বেশ অনেকটা টাইম এখন সময় দিল আমাদেরকে, আমিও একটু শুয়েছিলাম। বাবা এখন বাজার থেকে আসলো, আসার সময় নিয়ে এসেছে এটা বাদাম। তখন যে বলেছিলাম বাবা মাংকি টুপি আর মোজা এনেছে, মাংকি টুপিটা তো ওকে পরা অবস্থায় দেখিয়েছিলাম, আর মোজাটা যেটা আমরা কিনেছিলাম এই তত্ত্বের জন্য ওইরকমই নীলটা, আর এটার খালি কালার আলাদা, পিঙ্ক এটা। তো এগুলোই এখন শীতের মধ্যে সবথেকে দরকারি জিনিস। Poko ঘুমোচ্ছে, সেই চান্সে ডান্স একদম। ওর নখগুলো এত বড় হয়েছিল না, সবার গাল মুখ সব কেটে যাচ্ছে। তো জেগে থাকলে পরে তো যে অস্থির করে দেয় সবাইকে, নখ কাটা ইম্পসিবল। তো এখন এই যে ঘুমোচ্ছে দেখে বাবা এসে পটাপট ওর নখগুলো কেটে দিচ্ছে। আর আমি এখানে অলরেডি একটা বাদাম ছুলে খেয়েও নিয়েছি। ভাজাটা এত দুর্দান্ত হয়েছে না। বাবা নিয়ে এসেছে গরমা গরম বাদাম ভাজা আর তার সঙ্গে মিশালি ছোলা দিয়ে বাদাম দিয়ে মাখা। তো বিকেলটা একটু চা না হলে হয়। এখানে বসিয়েছি কড়া করে লাল চা, আর লাল চায়ে যখনই দারচিনিটা ভেঙে দিলাম না, একবার সে প্রীতমের কথা খুব মনে পড়ে গেল। ও আমার হাতের এই গরম মশলা, দারচিনি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে চা খেতে যে এত ভালোবাসে। ওর সাথে ফোনে কথা বললাম, ও বেরিয়েছে একটু চা খেতেই। মনটা না হঠাৎ করে এত খারাপ লাগলো যে এখানে আমি চা বানাচ্ছি আর ও ওখানে বাইরে বেরিয়েছে চা খেতে। বাট যাই হোক, ওকে আমি বললাম যে দেখো ওখানে যতটুকু পারো একটু কিছু শেয়ার করো, আমরাও দেখি, সবার সাথে একটু শেয়ারও করি। ফ্রেমটা না হলে একদম আধা আধুরা লাগছে। তানিয়া সরকার আমাকে আজকে কমেন্ট করেছো যে হ্যাঁ, একদিকে ওদলাবাড়ির ব্লগ দেখবে সেটার আনন্দ, তো একদিকে প্রীতমদাকে দেখতে পারবে না, তো সেটার জন্য মনটা খারাপ লাগছে। তো সত্যি সত্যি তাই, দুদিকে না এত মিক্সড ইমোশন। একদিকে এখানটাতে আছি যেরকমভাবে ফিজিক্যালি মানে মেন্টালি সব দিক থেকে একটা পিসফুল ভাবে আছি, সেটাও একদিক দিয়ে ভালো লাগছে। বহুদিন বাড়িতে আসিনি এসবের জন্যই, কারণ কি প্রীতম ওখানে একা থাকবে এত টেনশনের মধ্যে, আমার এটা কখনোই মন চায়নি। যদি প্রীতমের চাকরিটা চলতে থাকতো তাহলে হয়তো আমি অনেকবার বাড়িতে চলে আসতাম, এতটা গ্যাপ হতো না। বাট ওই সব মিলিয়ে আর কি অনেক দিনের একটা গ্যাপ, তো বাড়িতে আসাটাও খুব দরকার ছিল। আবার সামহাও খুব মনটাও খারাপ লাগছে যে ও ওখানে কি খাচ্ছে কি করছে না করছে। চলো এখন চাটা নিয়ে যাই ঘরে, পুচকি ঘুমিয়ে আছে, সেই সুযোগে যতটা সম্ভব কাজে এগিয়ে যাওয়া যায়। চায়ের জল ফুটে গেছে, মার আর আমারটা চাপাতি দিয়ে নামিয়ে দেবো, কারণ আমরা চিনি খাই না, বাবারটা তারপরে দেবো চিনি।
আজকে সারাদিন দৌড়ঝাঁপ করার পর এখন জাস্ট বেরিয়েছি। আমাদের পিজি পেছনেই গুরগাঁও 44-এর বিশাল বড় মার্কেট। আমি জানতাম না আগে থেকে, তো এখন দেখলাম যে বিশাল বড় সুন্দর মার্কেট। তো ওটা চলো আজকে শেয়ার করে নিই, তো অনেকদিন পর ভালো লাগছে। এই লোকাল মার্কেট আবার, এখানে সিঙ্গারা আর জিলাপি ভাজছে, একদম আমাদের বাড়ির মতো লোকাল মার্কেট, কোনো কিছু স্পেশাল না, বোঝা যাচ্ছে না যে দিল্লি, জাস্ট আমার পিজির পেছনে, ওয়াকিং ডিস্টেন্সেরও কম হয়তো। ওখানে একটা হায়দ্রাবাদি, জানি না কতটুকু দেখা যাচ্ছে, বিরিয়ানির দোকান। এখানে হচ্ছে তোমার কলকাতা কাঠি রোলস, বাপ রে বাপ, কলকাতা কাঠি রোলস, ঠিকই আছে। এগুলো হচ্ছে সব তোমার লোকাল মার্কেট। ধীরে ধীরে এগুলো এক্সপ্লোর করা যাবে, অ্যাটলিস্ট এইটুকুর জন্য, আজকের জন্য মনে হয় এইটুকুই যথেষ্ট।
প্রীতমের দিল্লির ব্লগ তো আমি শেয়ার করলাম অল্প, আর এখানে আমাদের চা ততক্ষণে রেডি। তো চলো আমাদের চা বাদাম ভাজা খাওয়া যাক।
আমাদের বাদাম খাওয়া জাস্ট মানে শেষ হলো, শেষ হয়নি, আরো কিছু বাদাম আছে। বাবা মা আমি তিনজনেই চা খেলাম, চা খাওয়া শেষ হলো। আর ও ঠিক টাইম মতন, গতকালও দেখিয়েছিলাম ফুচকা খাওয়া কেবল শেষ হয়েছে কি ও উঠেছে, আজকেও তাই খাবার টাইমটুকু আমাদেরকে দেয়, তারপরে ঘুম থেকে উঠে যায়, তাই না বাবা? হ্যাঁ হ্যাঁ, ঘুনু দিয়ে উঠে গেছে, ঘুনু দিয়ে। ছোট্ট পদ্মা, ছোট্ট পদ্মা,
মুখটা দেখ না, তোর তো একটা মুখ,
তোর তো একটা মুখ, তোর তো একটা মুখ। চলো,
এখানে আরেকজন খাচ্ছে ছোলা ভাজা।
প্রিয়ানের জন্য মা বানিয়ে দিয়েছিল সুজি, ওকে সুজি খাওয়ালাম। এখন বাবা বেরিয়ে গেছে বাজার, আর মা আর আমি খাচ্ছি হরলিক্স আর ব্রেড। তো কিলে খুব তো দুধ তো দুধ তো খালি।
দেখতেই পাচ্ছি।
প্রিয়ান আজকে বিকেল থেকে কারো কোলে যাচ্ছে না, বাবা বেরিয়ে গেল, বাবা যতক্ষণ ঘরে ছিল ও নিচে পর্যন্ত নামলো না, সে আমার কোলে আঠার মতন চিপকে থাকলো। এখন ওকে খাইয়ে টাইয়ে দিয়েছি, নিচে বসিয়ে দিয়েছি। ওর ওই যে ছড়ার বইটা দেখিয়েছিলাম ও ছিঁড়ে ফেলেছে, ওই একটা ছেঁড়া টুকরো দিয়েছি, ওটা নিয়েই এখন খেলছে। আর এদিকে দেখালাম আমরাও করবো এখন টিফিন। ঠিক আছে, এখানটাতে কি করছে?
খেলা করছে, দেখো বইয়ের কি অবস্থা কোনো দেয়।
বইটা ছিঁড়ে কুতি কুতি করে দিয়েছিস তো?
পড়াশোনা তো করেই না, এগুলো এগুলো করে কুটি কুটি কোনে, এটা বন্ধ করে নাক কনে। আমি বলে গেছি তাই নাক কনেছে আমার উপরে, তাই না জানে কত নাক কনেছে আমার উপরে সনেটা।
বকু দেওয়া যাবে না, বকু দিনেই নাক।
তাই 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 দাও, তাই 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 মামা বাড়ি যাই। এটা এটা থেকে তাই তাই দাও তো একটু, তাই তাই ছিও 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 ছিও।
বাবা দুধ তুমি তো লিমিট ছাড়া দুধ তুমি হয়ে যাচ্ছে তোমার দুধ তুমি।
হ্যাঁ, একটা হামি দাও তো, দাও তো শোনো, আসো না,
এখানে মা নিয়ে চলে এসেছে আটা, ওকে আমি আর একা রাখতে পারছি না, এত দুধ তুমি করে যাচ্ছে।
এই দেখেন তুই একটা হামি দিবি,
মাকেও চাই আমাকেও চাই, কেউ একজন সরে গেলে পরে হবে না। আর এই কাগজগুলোকে খেয়ে ফেলছে ও, তোমার বিদ্যা টিদ্যা সব চলে যাবে কিন্তু। দেখো আমি এখানটাতে রেখে কুল পাচ্ছি না, ও একের পর এক খালি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
সব পেটে যাচ্ছে, সে বিদ্যা হবে ওর, সব পেটে যাচ্ছে।
হ্যাঁ মাথায় ঢুকাতে হবে তো, পেটে না।
ওকে, এই আটা দিয়ে নুটি হবে, এটা দিয়ে মুখের মধ্যে এমনি করে দিয়ে দিব গোবর। গুতা দেয় না আটার গুতা,
তোমার মুখের আকারের একটা পুতলা হয়ে যাবে।
এরকম করে একটা এম করে দিব।
কি বলছে দিদিয়া, এমন করে মেরে দেবে। মা আটা মাখা দেখে ওরও এখন গামলা লাগবে, এখন গামলা এনে দিলাম, তার আগে পর্যন্ত চিৎকার কাকে বলে। হ্যাঁ ওটা রাখতে হবে না, তুমি তোমারটা নিয়ে করো।
ওর আমার গামলাটাই ওর লাগবে, ওকে একই রকম গামলা, একটু ছোট বড়, তাতেও হবে না ওর, দেখছিস এই গামলাই ওর লাগবে।
হ্যাঁ এই গামলাটাই লাগবে।
কি সমস্যা, তোমাকে দেওয়া হচ্ছে না।
ও দুটোই লাগবে, দেখো না দু হাতে দুটো নিয়ে তবলা বাজাবে।
তুমি শোনো, তুমি ছোট্ট মানুষ, ছোট্ট গামলা, আমি বন মানুষ, এই যে আমার বন গামলা, তোমার দুটোই লাগবে এখন, একটাও দেবে না আমাকে।
ব্যাস হয়ে গেল, আর করতে হবে না রুটি আজকে, ঠিক আছে? নিয়ে বসে থাকো।
তাই তো দুটো গামলাই নিয়ে বসে আছে, একটাও আমাকে দিবে তো?
ওর একটা লাগবে দেখে ওকে একটা এনে দেওয়া হলো, কিন্তু না একটাতে শান্ত না, দুটোই লাগবে।
আটা আমার হাতে, গামলা ওর হাতে, একটাও দিচ্ছে না। একটা আমি মাখি দাও, আটা মাখি একটা। গুড বয় তুমি। হ্যাঁ আমি এখানে আটা মাখি।
তুমি এটা নাও, তুমি এটা নাও, ওই যে ওটাই লাগবে ওর।
ওটাই লাগবে, ওটাও দিবে না তো, কোনোটাই আমাকে দিচ্ছে না।
কেন তুমি ছোটটা নাও পাপা,
দুটোই ওর লাগে। দেখ একটা আমি নিই, একটা দিয়ে আমি মাখি, তুমি ওটা নাও, নাও, এটাতে আমি আটা মাখি।
দিও না তো, দেখি কি করে, দিও না। হ্যাঁ এটা নিবি না,
আর না, আর না, আর না, আর না,
ওটা না,
না আর দিব না, আমি আটা মাখবো তো।
এটা নে, এটা নে, এই যে এটা নে।
ঠোঁট ফুলাচ্ছে দেখ, ঠোঁট ফুলা।
ঠোঁট ফুলালে হবে, সব তোমার লাগবে, দেখছো?
না এটা দেওয়া যাবে না, ঠোঁটটা দাও।
এটা নাও, এটা নাও, নাও।
কি শোনে, ওটা নিয়ে খুশি থাকো, সব দেওয়া যাবে না শোনে, সব দেওয়া যায় বলো।
নাচে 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 প্রিয়ান নাচে প্রিয়ান নাচে, ও বাবা, নাচে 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 ডিডিং ডিডিং নাচে নাচে।
নাচে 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 ছোনা নাচে ভাই নাচে ঝনু নাচে আমার ঝনু নাচে, ধুঙ্কু নাচে ধুঙ্কু নাচে টঙ্কু নাচে।
পাকো ওকে ঘুম পাড়ানোর জন্য নিয়ে গেছিলাম, 1 ঘন্টা ধরে ঘুম পাড়ানোর পরে মা যে গেল দেখে উঠে হাসা শুরু করে দিল, আবার নিয়ে চলে এসেছে যে আমরা অন্তত খাই। আমার বাবার তো খাওয়া দাওয়া জাস্ট হলো, এখন মা বসলো খেতে। আর এটাকে দেখো, এতক্ষণ আমাদের ঘাড়ের উপর উঠেছিল, আর মা যেই খেতে বসেছে এখন একটু একটু করে আসে, মার কাছ থেকে অল্প অল্প করে রুটি নেয়, আর আবার যায়, আবার দুষ্টুমি করে।
খুশি?
আমার খাওয়া হয়ে গেল।
দিদি আর তো আধা খাবার তো নিয়ে নিলি রে।
দেখ দেখ পা দিয়ে উঠবে, আমার পায়ের উপর পা দিচ্ছে, দিয়ে উঠবে।
হনুমান, এই হনুমান,
ওই দেখ পা দেখ, আমার পায়ের পাতার উপর ফেলে। কি সাহস,
হনুমান
উঠবে না বলো তো? পায়ের পাতার উপরে পাটাকে সেট করছে।
ওই যে এখন আমার কাছে আসবে দেখো। দনপুতুনটা কই দিদি? আর দনপুতুনটা কই দিদি?
মানে এই যে, এই যে দানপুতুন,
আর দনপুতুনটা এই যে ঠান্ডায় জনছন চেনে।
এই যে আমরা এখানে আছি। এ দা মানে বা দে বনো দে।
ডেডা, ডেডা কোনটা ডেডা? হ্যাঁ এদিকে দিদিয়া, একদিকে ডেডা।
ঠান্ডা লাগে, ঠান্ডা। ঠান্ডা লাগে, আমাদের ঠান্ডা লাগে নে।
হ্যাঁ হ্যাঁ, ঘুনু দেবে না? ঘুনু দেবে? তাহলে চলো ঘুনু দেবে, চলো
বলে এরকম করে গুনু করবো আমি।
চলো ঘুনু দেবে, চলো।
বলে দিদি আর গানের মধ্যে গান দিয়ে গুনু করবো। চলো গুনু।
এই যে গান শুরু হয়ে গেছে না, এর মানেই ও ঘুমু দেবে। চলো পাপা, সবাইকে টাটা বলে দাও, বলো সবাইকে টাটা, দেখা হবে কাল নতুন একটা দিনের সাথে, নতুন একটা ব্লগের সাথে।
মানে টাটা, good night, good night.
Tata, good night.
আমরা এখন গুনু দিব।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা এখন গুনু দিব, আমরা ছন্না ঠিন্না করে।